আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একদম গরমের আরামদায়ক কিছু ম্যাক্সি কালেকশন নিয়ে আহিল গার্মেন্টস থেকে। এখানে আপনারা বিভিন্ন টাইপের কটনের মধ্যে স্পেশালি ম্যাক্সিগুলো পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া থাকবে, আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে চাচ্ছেন। আজকে যে ম্যাক্সিগুলো থাকছে প্রত্যেকটা ম্যাক্সি একদম পিওর কটনের মধ্যে থাকবে, বয়েল এমব্রয়ডারির মধ্যে থাকবে। এই যে দেখেন জয়পুরির মধ্যে থাকছে, এই যে দেখেন। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, আশা করছি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবে। অনেক ধরনের ম্যাক্সি আছে, যেটা নেবেন মাত্র 350 টাকা অফার প্রাইস, মাত্র 350 টাকা। ফ্যাব্রিক দেখেন, দেখেছেন? এই দেখেন, এটা হচ্ছে আপনার টিনেজ থেকে শুরু করে যে কোনো ইয়াং আপুরা কিন্তু পরতে পারবে, কারণ এটা দেখতে এত বেশি সুন্দর। গলায় স্মোকি করা, হাতায় আপনার হচ্ছে যে এরকম ই করা আছে, একটু ঘটি টাইপের ডিজাইন করা আছে। সারাদিন যাই পরেন না কেন, সারাদিন শেষে এরকম একটা কমফোর্টেবল ওয়্যার কিন্তু সবার কাছেই থাকতে হয়। এই দেখেন কালার দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। কালারগুলো কত বেশি সুন্দর, কত বেশি আনকমন। দেখেন কালারগুলো, ম্যাক্সির মধ্যে সাধারণত এত কালার আপনাকে কেউই দেখাবে না। আর এগুলো কিন্তু অনেক সেলাররা আছে অনেক বেশি প্রাইজে সেল করে, আপনারা আহিল গার্মেন্টস থেকে পাচ্ছেন একদমই হোলসেল প্রাইজে, ঠিক আছে, মাত্র 350 টাকায়। অবিশ্বাস্য প্রাইস। একটা হচ্ছে ম্যাক্সি আপনারা এখন স্মোকি করা মাত্র 350 টাকায়। এটা দেখেন কি সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড না আসলে এটা ব্রাউন একটা কালার, ঠিক আছে, ব্রাউন বেজের মধ্যে একটা কালার। গলায় সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, স্মোকি করা আছে, সামনে বাটন দেয়া আছে। এটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে বয়েল এমব্রয়ডারির মধ্যে, মানে কটনের মধ্যেই হচ্ছে। এটার কালারগুলো দেখাচ্ছি, এই দেখেন কালার, আমরা পর্যায়ক্রমে কালারগুলো রাখি। দেখেন যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আর অর্ডার করে ফেলবেন আপনার পছন্দের ম্যাক্সিটি। একেবারে গরমে একটা প্রশান্তিদায়ক ওয়ার কিন্তু আপনার হচ্ছে এই ম্যাক্সিগুলো। এই কালারটা কত কিউট দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। আরও আছে না, এটা দেখেন, এটাও একটা সুন্দর লাইটি আলো। এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা কালার। এটা হচ্ছে মিষ্টি, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। এটা দেখেন, একটা সুন্দর একটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন স্কাই টাইপের ব্লু। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো এবং আহিল গার্মেন্টস কিন্তু আমার চ্যানেলের সাথে আজকে 5 থেকে 6 বছর যাবত আছে আলহামদুলিল্লাহ। ওনারা কিন্তু এত বছর যাবত খুব হচ্ছে সুনামের সাথে আমাদের সাথে আছে। এটার কালার দেখ, এই যে দেখেন মিষ্টি কালার, এটা দেখেন কফি কালার, রেড কালার। রেডটা অনেক সুন্দর, ক্যামেরায় যা যা এসেছে তার চাইতেও সুন্দর। এটা দেখেন, এবার রেডের একটা অ্যাকচুয়াল কালার এসেছে কিন্তু। হ্যাঁ, তারপর দেখি ভাইয়া আরো দেন।
ঠিক আছে, এটার হচ্ছে এ কটা কালার, ঠিক আছে, প্রাইস থাকছে সেম 350। এটা দেখেন মেরুন কালার, ঠিক আছে, মেরুন কালার, গলায় হচ্ছে যেরকম কাজ করা, সামনে বাটন করা। এটারও কিন্তু অনেকগুলো কালার আছে, দেখা একেবারে deep blue colour, navy blue, মিষ্টি, এবং হচ্ছে সুন্দর একটা গ্রেপ কালার, মানে আঙুর কালার। আর ওয়াও, স্কাইটা জাস্ট ওয়াও, অনেক ভালো লাগছে স্কাই কালারটা। প্রাইস 350 টাকা। আরো কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, সেম বয়েল এমব্রয়ডারির মধ্যে। এগুলো ফ্রি সাইজ থাকে সাধারণত, তারপর নেওয়ার সময় কনফার্ম হয়ে নেবেন আসলে কত আছে। রাখেন ভাইয়া, এই যে দেখেন আরেকটা কালার আছে, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, সিম্পলির মধ্যে। মাশাআল্লাহ, এই আলোটা এত সুন্দর লাগছে। হ্যাঁ, এটা দেখেন, এটা একটা সুন্দর ডিজাইনটা, এটা দেখেন, এটাও আপনার রেডের মধ্যে একটা সুন্দর ডিজাইন। এটা দেখেন, আচ্ছা এটা দেখেন গ্রিন কালার। সো আশা করছি ভালো লেগেছে। আরও আছে কালেকশন দেখাচ্ছি, বয়েল এমব্রয়ডারির মধ্যেও আরও আছে। আমরা হচ্ছে একটু জয়পুরির দিকে যাই, জয়পুরি দেখান ভাইয়া। এটা হচ্ছে আপনার জয়পুরির মধ্যে দেখেন, টান দেন সামনের দিকে। হ্যাঁ, এটা দেখেন নিচের দিকে কি সুন্দর করে কাজ করা, গলায় হচ্ছে আপনার বাটন করা, ঠিক আছে। কালার দেখান, এটা কি কি কালার আছে। এটা সুন্দর একটা গ্রিন কালার আছে, আচ্ছা এটার ব্লু আছে, এটার হচ্ছে মেরুন আছে, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। এটা দেখেন গলায় সুন্দর করে হচ্ছে কাজ করা, হাতাটা দেখেন। হ্যাঁ, এটাও কিন্তু আপনার হচ্ছে জয়পুরি প্রিন্টের মধ্যে, দেখেছেন কত সুন্দর ম্যাক্সি। কালার দেখান তো এটার কি কি আছে। এই দেখেন কটনের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন। ওকে, প্রাইস সেম থাকছে 350। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, দেখেছেন কি সুন্দর কালার, নিচের অংশটা দেখেন। ওকে, সামনে হচ্ছে আপনার বাটন করা। ওকে, এটার কি কালার আছে এই ম্যাক্সিটার? ফ্রি সাইজ কিন্তু এগুলো। এটা দেখেন কলিজা কালার, ঠিক আছে। আচ্ছা দেখান, মিষ্টি colour, red colour. Okay, price থাকছে মাত্র 350। এটা দেখেন, এই ম্যাক্সিটাও কিন্তু অনেক সুন্দর, দেখেছেন কালারটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে। ওকে, এটার কালার দেখান তো কয়টা কালার আছে। এটার বাকি আরো দুইটা কালার আছে, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে রেড কালার, আর আমরা খুলে দেখিয়েছি পার্পেল কালার। প্রাইস থাকছে সেম। এটা দেখেন অর্ধচাঁদ, এই ডিজাইনটার নাম হচ্ছে অর্ধচাঁদ, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে, প্রাইস 350। তো আরও কিছু ম্যাক্সি আছে, আমরা হচ্ছে একটু উপর থেকে দেখিয়ে যাই, যদি ভালো লাগে নিয়ে নেবেন। আমরা হচ্ছে ভিডিও বড় হয়ে যাচ্ছে সেই জন্য ভাবলাম যে উপর থেকে দেখিয়ে দিই। এই যে দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর কাজ, দেখেছেন? রাখেন ভাইয়া, প্রাইস কিন্তু সেমই হবে 350 টাকা। এই যে দেখেন কালার দেখেন কি সুন্দর, দেখেন এই যে দেখেন কাজ করা, কুচি কুচি করা, এটাও কাজ করা, দেখি এটা দেখেন ইয়েলো কালার, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।